এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? আচ্ছা, ক্রমিক জোড় সংখ্যা মানে হচ্ছে পাশাপাশি দুটি জোড় সংখ্যা। যেমন এ কে যদি 2 মনে করি তাহলে বি হবে 4, এ কে যদি 4 মনে করি তাহলে বি হবে 6, এরকম আর কি। তাহলে আমরা একটু চেক করে দেখি, যেমন এ স্কোয়ার মানে 2 স্কোয়ার সমান 4, এটা তো বিজোড় হয় নাই, তাহলে ক বাদ। বি স্কোয়ার মানে 4 স্কোয়ার সমান 16, এটাও বিজোড় হয় নাই, খ বাদ। এ স্কোয়ার প্লাস 1 তাহলে 4, এ স্কোয়ার মানে 2 দুগুণে 4-এর সাথে 1 যোগ করলে তো বিজোড় হয়, তাহলে গ সঠিক উত্তর পেয়ে গেছি। আর বি স্কোয়ার প্লাস 2, এটা 2, তাহলে 16-র সাথে 2 যোগ করলে কিন্তু 18 হবে, অর্থাৎ জোড় সংখ্যার সাথে 2 যোগ করলে কিন্তু জোড়ই থাকে, তাহলে ঘ সঠিক উত্তর নয়, তাহলে সঠিক উত্তর হচ্ছে এ স্কোয়ার প্লাস 1। এইভাবে আমরা মান বসিয়ে খুব সহজে অল্প সময়ে আমরা সঠিক উত্তরটা বাছাই করতে পারি। ধন্যবাদ।
Gonit class.